মাত্র এগারো দিনের এক নবজাতক এখন কারাগারে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, শিশুটিকে মায়ের সঙ্গে খুলনা জেলা কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি খুলনার। শাহজাদি নামে এক প্রসূতি গত এগারো সেপ্টেম্বর জন্ম দেন ফুটফুটে এক কন্যা সন্তান। ছেলে হবে এমন প্রত্যাশায় থাকা স্বামী আর শ্বশুরবাড়ির লোকজন মেয়ে সন্তান হওয়ায় হতাশ। নবজাতকের পর থেকেই বাবা সিরাজুল ইসলাম আর খবর নেননি। হতাশা আর পারিবারিক চাপে পড়ে কয়েকদিন পর ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা। একই হাসপাতালে ভর্তি আরেক মায়ের কোল থেকে চার দিনের এক শিশু চুরি হয়ে যায়। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে শাহজাদির মা নার্গিস বেগম। দ্রুত পুলিশ নবজাতককে উদ্ধার করে। এ ঘটনায় মানব পাচার আইনে মামলা হয় শাহজাদি ও তার মায়ের বিরুদ্ধে। মা কারাগারে আর শাহজাদি ছিলেন হাসপাতালেই পুলিশ পাহারায়। রোববার তিনি সুস্থ হয়ে উঠলে আদালতে তোলা হয়, কিন্তু কোনো আইনজীবী এগিয়ে আসেননি, জামিন আবেদনও করা হয়নি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আদালত নিয়ম মেনেই শাহজাদিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কিন্তু সমস্যা হলো এগারো দিনের ওই নবজাতকের দেখাশোনা করার মতো কেউ নেই। তাই শেষমেশ তাকেও মায়ের সঙ্গে কারাগারে পাঠানো হয়। এক ফুটফুটে নবজাতক, যে সময় মায়ের ভালোবাসা, দুধ পান আর নিরাপত্তার ছায়ায় থাকার কথা, তাকে যেতে হলো লোহার শিকের ভিতরে। এই ঘটনা এখন ভাইরাল। মানুষ প্রশ্ন করছে দোষীর শাস্তি হোক, কিন্তু কি দোষ ছিল প্রসূতি ও তার এগারো দিনের ওই শিশুটি? ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।